অনেকদিন পর রায়হান ভাইয়ের সাথে দেখা হলো, অনেকদিন এরকম কথা টথা হয় না। তো আপনার কাছে আসলে তো মাশাআল্লাহ আল্লাহর রহমতের মধ্যে অনেক কিছু বর্ষিত হয়। আসলে আপনার কাছে অনেক জ্ঞানের কিছু কথা শোনা যায় এবং কি ভালো লাগে, মনটা একদম ফ্রেশ হয়।
তাই আল্লাহ ভরসা।
তো ভাই আমি আসছি একটা প্রশ্ন নিয়ে, মানুষ যাই কিছু করুক না কেন সে তার সঠিক কর্ম আর ধর্ম নিয়ে আছে কিনা সেটা মানে মানুষের মধ্যে চললে পার্থক্য বোঝা যায়। তো আমি সেখান থেকে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যেমন আমাদের ঈদ আসলে আমরা ঈদে যেভাবে মানে আমরা মানুষের সাথে জীবনযাপন করি, আমরা মুসলিম ধর্ম, তারা নাকি মানে দুর্গা পূজা আর আমাদের ঈদ তারা সমন্বয় করে। তো তারা এই দুর্গা পূজাটা মানে কোথায় পেল, মানে এটা কি সঠিক?
অ্যাকচুয়ালি ভাই, দুর্গা পূজা বলেন, কৃষ্ণ পূজা বলেন, কালী পূজা বলেন, যাই বলেন, এগুলো শাস্ত্র বিরোধী কথা ভাই। এগুলো শাস্ত্রের মধ্যে নাই, এগুলো শাস্ত্রের ভিতরে নাই। আপনি হিন্দু ধর্মের শাস্ত্র কিতাবগুলো যদি দেখেন, সেগুলোর মধ্যে বলতেছে কি যে একম ব্রহ্মা দ্বৈতা নাস্তে নেহনা নাস্তে কিঞ্চন, সৃষ্টিকর্তা কেবলমাত্র একজন, দ্বিতীয় আর কেউ নাই, কিঞ্চিত পরিমাণ তার মতো কিছু নাই, তার কোনো আকার আকৃতি নাই, তার কোনো ছবি নাই, তার কোনো পেন্টিং নাই, মানে তিনি নিরাকার। বুঝতে পারছেন? এখন আপনার যদি যায় নিয়ে তারা এই মূর্তি পূজাগুলো যে তারা করতেছে, এটা সম্পূর্ণ ভুল পথ। এখন আপনি যে কোনো হিন্দুকে জিজ্ঞেস করে দেখেন বা হিন্দু পণ্ডিতদেরকে জিজ্ঞেস করে দেখেন, তারা উত্তর দেবে কি যে আমাদের বাপ দাদা থেকে করে আসতেছে দেখে আমরা করতেছি। এটা তো কোনো সঠিক উত্তর হইতে পারে না। আমার বাপ দাদা তো ভুল কাম করতে পারে, আমার দাদা যদি সুদখোর হয়, ঘুষখোর হয়, সে কি সঠিক পথে ছিল? নো, সে একটা ভুল পথে ছিল। এখন আমার দাদা ঘুষ খাইছে, সুদ খাইছে দেখে আমার খাইতে হবে, এটা কি আল্লাহ ছেড়ে দেবে বলেন? কখনোই না। কাজে আমাদেরকে ফিরে আসতে হবে শাস্ত্রে, আমাদেরকে ফিরে আসতে হবে কিতাবে। কিতাবে যদি দেখি আমরা, তাহলে কিতাবের মধ্যে বলতেছে যে সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় আর কেউ নাই, তার মতো কিঞ্চিত পরিমাণে আর কিছুই নাই। তাহলে দুর্গার আকৃতি দিতেছে, বলতেছে ভগবান, তারপরে কৃষ্ণের আকৃতি দিতেছে, বলতেছে ভগবান, কালীর আকৃতি দিতেছে, বলতেছে ভগবান। অথচ তাদের শাস্ত্রের মধ্যে কি বলতেছে? আন্ধাত্মা প্রবিশান্তি অসঙ্গতি মুপাস্তে, অন্ধকারে রয়েছে তারা যারা প্রকৃতির অনুসরণ করে। এখন প্রকৃতি কি? গাছপালা, মানুষ, আগুন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাথর, পাহাড়, পর্বত, এগুলোই হচ্ছে প্রকৃতি, তাই না? তো এগুলোর অনুসরণ যারা করে তারা অন্ধকারে আছে। তারা আরো গভীর অন্ধকারে আছে যারা অনুসরণ করে প্রকৃতির দ্বারা বানানো বস্তু, যেমন মূর্তি। পাথরকে কেটে একটা শেপ দেওয়া হচ্ছে না, শেপ দিয়ে তারপরে ওটাকে মূর্তি বানানো হচ্ছে না, মূর্তি বানিয়ে পূজা করা হচ্ছে না।
হুম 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 হুম
তারা তো আরো গভীর অন্ধকারে আছে। তারা যে শেপটাকে দিছে, মূর্তি বানাইছে, যেমন মনে করেন গোল্ড, প্রকৃতি, প্রাকৃতিক জিনিস, তাই হ্যাঁ, তারপরে এই পাথর প্রাকৃতিক জিনিস, জাস্ট এটাকে বিভিন্ন একটা আকার আকৃতি দিচ্ছে, দুর্গার আকৃতি, কৃষ্ণের আকৃতি, তারপরে কালীর আকৃতি দিয়ে তাকে পূজা করা হচ্ছে, তার সামনে মাথা নত করা হচ্ছে। হ্যাঁ, অথচ এই পাথরটাকে আপনি ভেঙে ফেলেন, স্বর্ণটাকে আপনি গলিয়ে ফেলেন, দেখেন গলে যাবে। সে ওইটা নিয়ে আপনাকে প্রশ্নবিদ্ধ করবে না, জিজ্ঞাসা করবে না যে তুমি আমাকে এই ভগবান বানাইলা, আবার তুমি আমাকে পুরাই ফেললা, জ্বালাই ফেললা। যেমন এই যে মূর্তি পূজাগুলো করা হয় কি দিয়া, আমাদের দেশে সাধারণত দুর্গা পূজা করা হয় আপনার জানেন মাটি দিয়ে বানায়, মাটি প্রাকৃতিক জিনিস, তাই না?
হুম।
তারপরে আপনার জানেন তার সাথে লাগানো হয় খের, ঘাস, তারপরে বাঁশ, টাস হাবি জাবি দিয়ে কি করা হয়, একটা আকৃতি দেওয়া হয়, আকৃতি, মহিলার আকৃতি দেওয়া হয়, তার দশটা হাত এই সেই হ্যান ত্যান, হ্যাঁ, দিয়ে তার পূজা করা হচ্ছে। তাহলে তারা গভীর আকৃতি না, এবং কি তারা বলতেছে কি যে তার ভিতরে প্রাণ প্রাণ প্রতিষ্ঠা করা হইল, বিভিন্ন মন্ত্র তন্ত্র জপ করে নিয়ে তার ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করা হইল। এখন প্রাণ প্রতিষ্ঠা করলো তারা, তাহলে তো তাকে যে মানে আবার পানিতে নিয়ে ডোবায়, তখন তো সে হেঁটে হেঁটে যায় না। তারপরে কি তাদের চোখ খোলে না ভাই? যদি প্রাণ প্রতিষ্ঠা হয়, আমার ভিতরে প্রাণ আছে, আমি হাঁটতে পারি, চলতে পারি, খাইতে পারি, রাইট? তো তার ভিতরে যদি প্রাণ প্রতিষ্ঠা হয়, তার হেঁটে হেঁটে যায়, তো হেঁটে হেঁটে তো যাচ্ছে না, তারা সম্পূর্ণ একটা ভুল পথে আছে।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো এবং কি আপনি আমলে আসার তৌফিক দান করুক।
হ্যাঁ, সবাইকে আমি আহ্বান করবো তার নিজেদের শাস্ত্রগুলো পড়ুক, শাস্ত্রগুলো পড়ে সঠিক যেটা আছে সেটা পালন করুক, ঠিক আছে?
আপনি এত সুন্দর করে মানে
আমার কথা শুনে শুধু শুধু বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই।
আরেকটা ভাই আরেকটা ভাই আপনাকে প্রশ্ন করি, সেই প্রশ্নটা হচ্ছে তারা মানে কিতাবগুলো, সঠিক কিতাবগুলো মানে কোথায় গেলে পাবে?
এখন তাদের সঠিক কিতাবগুলোর মধ্যে অনেক ভুল আছে, অনেক সমস্যা আছে, কারণ এই কিতাবগুলো কোথা থেকে আসছে তার কোনো হদিস নেই। এরকম একটা ধর্ম পাওয়া যায় হুবহু ও বিদেশে, ঠিক আছে? যেমন বজ্রপাতের দেবতা আছে, ওইটার মধ্যে সর্বোচ্চ দেবতা মানা হয় তাকে, যে বজ্রপাত করে, মেঘ বৃষ্টি দেয়। এদের ধর্মে মেঘ বৃষ্টির দেবতা আছে, কিন্তু মনে করেন আপনারা যাই নিয়ে তারা এই মেঘ বৃষ্টির দেবতাকে প্রধান দেবতা মানে না। এরা খুব কনফিউশনের ভিতরে আছে। তো এরা কনফিউশনের ভিতরে থাকলেও কিছু কিছু সত্য কথা আছে, যেখানে মনে করেন যে আল্লাহর কথা বলা আছে, যেখানে মনে করেন আপনার যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা আছে, তার রেখে যাওয়া গ্রন্থের কথা বলা আছে, সেই গ্রন্থকে মানার কথা বলা আছে। যদি তোমরা স্বর্গ পেতে চাও তাহলে তার রেখে যাওয়া গ্রন্থকে অনুসরণ করবে, তবেই তোমরা স্বর্গ পাবে। যেমন কোরআন, তিনি কি রেখে গেছে? কোরআন। আমি যদি আপনাকে বলি যে তাদের একটা মন্ত্র আছে আমাদের হুবহু কালেমার মতো, লা ইলাহা হারমিন ইল্লাল হামদা পরম পদম জন্ম বৈকুণ্ঠী প্রাপ্তি জপে নাম মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে আল্লাহর কথা ডাইরেক্ট বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতেছে। ডাইরেক্ট আমাদের যে কালেমা আছে ওই কালেমার মতো তারা এই কালেমাকে গোপন করে রাখছে, তারা গোপন করে রাখছে। যার মৃত্যু হয়, মৃত্যু সহজে হচ্ছে না, তার কানে কানে এসে বলে এই কথাটা। তারা প্রকাশ্যে কেন বলে না? তারা ওই বিভিন্ন কীর্তন কীর্তন হয়, সেখানে তারা বলতেছে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। কোথায় এই এই মন্ত্র তো আমি কোনো কিতাবের মধ্যে পেলাম না আজ পর্যন্ত। তারা এই মন্ত্র পেয়েছে কোথায়? তারা তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে পারে যে দেখো লা ইলাহা কালমা কিন্তু আমাদেরকে বলতে বলা হয়েছে, এর অনুসারে আমাদেরকে চলতে বলা হয়েছে, আমাদেরকে এই অনুসারে চলতে চললে পরে আমরা স্বর্গ পাবো। তারা এই কথাগুলো না বলে বলতেছে কৃষ্ণের কথা, বলতেছে অমুক ভগবান তমুক ভগবানের কথা। এত তো ভগবান না, ভগবান জাস্ট অনলি ওয়ান, তিনি নিরাকার, তার কোনো আকার আকৃতি দেওয়া আমাদের পক্ষে সম্ভবই না। ভগবান হচ্ছে এমন একটা অবজেক্ট যাকে যে তিনি নিজেকে দেখার জন্য, আমাদেরকে তো নিজেকে দেখার জন্য আয়নার প্রয়োজন হয়, তাই না? আমরা আয়নার মাধ্যমে আমি আমাকে দেখতে পারি, ঠিক আছে না?
ঠিক আছে রায়হান ভাই, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে, অনেক খুশি হলাম। আমরা মানে সঠিকভাবে করে এই কিতাবগুলো পড়তে পারি। চেষ্টা করবো যে আমরা সবাই মানে সঠিক কিতাব কোথায় আছে সেদিকে আমাদের চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, সঠিক কিতাব কোথায় আছে? এবং কি মনে করেন যে সবগুলা ধর্মের কিতাবের মধ্যে যেহেতু এক কথা বলতেছে, সেই অনুসারে আমাদেরকে চলা উচিত, সেই অনুসারে আমাদেরকে ইবাদত করা উচিত।
হুম আমাদের মানে এখানে কোনো এই নাই যে কাটিং সাটিং করে আপনারা এখানে আসেন ওইখানে যান।
না না, লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই যে তুমি হিন্দু আছো, খ্রিস্টান আছো, বৌদ্ধ আছো, কাটিং করে মুসলমান হও, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। যেহেতু সৃষ্টিকর্তা তাদেরকে বিধান বিধান দিছে, সেই বিধানের মধ্যে তাদেরকে বলা আছে কিভাবে ইবাদত করতে হবে। যেমন সাষ্টাঙ্গ দণ্ডায় নমঃ কথা বলা আছে তাদেরকে, ঠিক আছে? সাষ্টাঙ্গ দণ্ডায় নমঃ কি? সশরীরের অষ্ট অঙ্গ দিয়ে মাটিতে লুটায় পড়ার নাম হচ্ছে সাষ্টাঙ্গ দণ্ডায় নমঃ। দেখেন কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু, দুই পা, এই হচ্ছে অষ্ট অঙ্গ দিয়ে মাটি মাটিতে লুটায় পড়ার নাম হচ্ছে সাষ্টাঙ্গ দণ্ডায় নমঃ, মানে সেজদা। হুবহু সেজদা আমরা যেমন মুসলমানরা করি পাঁচ টাইম, তাদেরকে দুই টাইম করার কথা বলা আছে, সকাল ও সন্ধ্যায়, নিরাকারের সামনে। তারা এটা।